2021 সালের ভোট পরবর্তী হিংসার কথা এখনো মনে রয়েছে বাংলার মানুষের। ভোট পরবর্তী হিংসার ঘটনার তদন্তের দায়িত্বে রয়েছে সিবিআই। এবার ভোট শেষ হওয়ার আগেই ভোট পরবর্তী হিংসার কথা শোনা গেল বনগাঁর তৃণমূল প্রার্থী Biswajit দাসের মুখে। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রবীন্দ্রসঙ্গীত বেজেছিল। এবারে আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না, যে যে ভাষা বোঝে সেই ভাষাতেই তাকে গান শোনানো হবে। বিজেপির জেলা সভাপতিকে গাছে বেঁধে রাখার নিদান দিয়ে বললেন বাগদার মালিদার সভা থেকে।
2011 সালে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলাম, এটা আমাদের দুর্বলতা নয়, এটা মানুষের প্রতি আমাদের ভালোবাসা। আজকে সেটাকে মনে করছে আমাদের দুর্বলতা। তাই আজকে আমরা ঠিক করে নিয়েছি যে এই 4 তারিখে রেজাল্ট আউটের সময় আমরা রবীন্দ্রসঙ্গীত বাজাবো না। এখানকারের এই বিজেপি এবং এই সমাজ বিরোধীরা যে ভাষায় কথা বললে বোঝে, যে গান শুনতে চায়, আমরা 4 তারিখে বিকেল থেকে সেই গান সেই ভাষায় আমরা করব। এখানে শান্তনু ঠাকুর এসে এলাকার মানুষকে উত্তপ্ত করেছেন। ফার্দার যদি এখানে কখনো আসে, আমি এলাকার মানুষকে বলেছি তাকে গাছে পিঠ মোড়া দিয়ে বেঁধে আমাদের খবর দেওয়া পুলিশের জন্যে, তাকে তুলে নিয়ে যাবার জন্যে।
আগেও গিয়েছেন, আবারও যাবেন। 4 জুনের পর মানুষ Biswajit দাসকেই গাছে বেঁধে রাখবে, জবাব বিজেপির জেলা সভাপতির।
জেলা সভাপতি সর্বত্র যাবে, এর আগেও গেছে, গতকালও গেছি, আগামী দিনেও যাব। কিন্তু দেখবেন আগামী দিনে এই Biswajit Das যে গাদ্দার, তাকে লোকে বেঁধে রাখবে। 4 তারিখের পরে তাকে বেঁধে রাখবে লোকে, কারণ মানুষের সাথে গাদ্দারি করেছে এবং প্রত্যেকটা পঞ্চায়েত বিক্রি করেছে। যারা টিকিট কিনেছে তারাই বেঁধে রাখবে।
ভোটের বাকি এখনো এক দফা, তারপর 4 জুন ফল ঘোষণা। তৃণমূল প্রার্থীর হুমকি যদি কোনো পূর্বাভাস হয়, তাহলে আগামী দিনে হয়তো আরো অনেক হিংসার ঘটনার সাক্ষী থাকতে চলেছে এই বাংলা, আশঙ্কা সাধারণ মানুষের। News time.